আপনার ছবি পেপারে পর্যন্ত ছাপা হয়েছে, আপনার নাম পরিচিতি রয়েছে, কিন্তু আপনি ভিক্ষে করে সংসার চালান।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিক্ষে করে সংসার চলে। কিন্তু এখন আমি কোনো পুরস্কার কিছু পাই নাই, কোনো মূল্য কোনো দেয়নি আমাকে।
ওই সুবিধা মাঝে মাঝে ঘর কিনা ফাইটে যাচ্ছে, ঘর কিনা ফাইটে যাচ্ছে, টালি ফাইটে গেলছে, ঘর ফাইটে গেলছে, তাহলে কী করে থাকিব?
তো এখনো তো এক বছরও হয়নি, কেমন ঘর বানালো যে এর মধ্যে ফেটে যাচ্ছে?
এবার কেমন করে বানাইলো সেটা তো আমাদের নিজের হাতে তো টাকা তো দেই না, বলো ওরা বানিয়ে দিয়েছে।
ওরা বানিয়ে দিয়েছে।
প্রতিদিন আমাদের ভিক্ষা করতে যেতে হয়। ওই আর মধ্যে দু এক মুঠা রাখি, দুদিন পরও যায়, তিন দিন পরও যায়। এত বড় রোদ মনে কর, কোনো দিন মাড় ভাতও খাই, কোনো দিন শুকনো ভাতও খাই, কোনো দিন শাক ভাতও খাই। এই যে তো আপনার তো দেখলেন যে দুটি শাক ভাজে, ওই দুটি রান্না করলাম, ওইটাই আমাদের খাবার।
সরকার কিন্তু বলেছিল যে তোদেরকে ভিক্ষা করতে দিব নাই, তো থলি নিয়ে যেতে দিব নাই, আমাদেরকে মিটিং হাঁকান ছিল, গেছিলাম আমরা, হ্যাঁ গেছিলাম, কিন্তু সেইখানে কই এখনও পর্যন্ত সেটা হলো নাই। এখন সেই ভিক্ষাই আমাদের চলছে।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা। শুশুনিয়া পাহাড়ের পাদদেশে রয়েছি পটচিত্র মডেল গ্রামে। ভরতপুর গ্রামে কয়েক প্রজন্ম ধরে রয়েছেন এই পটশিল্পীরা। তাদের বহুদিনের দাবি ছিল যে তাদের জন্য পাট্টা দেওয়া হোক। সরকার পাট্টা নয়, একেবারে তাদেরকে বাড়িও করে দিয়েছে। পাকা বাড়ি, কিন্তু টালির ছাদ। বৃষ্টি হলেই জল পড়ে, এমনকি তীব্র বেগে হাওয়া দিলে সেই টালির ছাদ উড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। কারণ সাধারণত যে টালি ব্যবহার করা হয় ছাদে, তার থেকেও অনেক নিম্নমানের টালি ব্যবহার করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ তাদের। এবং পনেরোটি মডেল বাড়ি বানানো হলেও সেখানে মাত্র দুটি পরিবার এসে থাকছে। বাকিরা কেন থাকছে না? কারণ বাড়ি তো হয়েছে, কিন্তু রাতের অন্ধকারে ডুবে যায় এই গ্রাম। সূর্য ডুবলেই এখানে নেমে আসে অন্ধকার, কারণ বিদ্যুতের যোগান নেই। তারই সঙ্গে কল থাকলেও নেই জলের ব্যবস্থা। তাই তাদের সঙ্গে কথা বলবো। মডেল গ্রাম তো তৈরি হয়েছে, কিন্তু মানুষের থাকার মতো সুব্যবস্থা কি হয়েছে? এই যে আপনারা দীর্ঘদিন ধরে জমির জন্য সরকারকে বলছিলেন, একেবারে তো সোনায় সোহাগা বাড়িও বানিয়ে দিয়েছে। তো কটা পরিবার এখানে? তো পনেরোটা বাড়ি বানিয়েছে।
হুম, পনেরোটা বাড়ি বানাইছে। তো হয়তো আমাদের সেই জমি জায়গা তার নাই, সরকার অল্প জমি জায়গা দিলে ভালো হয়, চাষ বাড়ি করে করে খেতে। আমাদের তো সেই কষ্টই মনে কর, আমরা সেই দুঃখ করি আর বুক ভরি, আমাদের তার ঘর দুয়ার কিছু নাই। মনে কর প্রতিদিন ঘুরতে যাবে, তবে যাই তোর চাল পয়সা নেবে, তবে যাই আমাদের দুটি সিজানো হবে, সিজাই হবে, তো জলে সহ্য করব, তবে যাই খাবো। তো সেই প্রত্যেক দিন আসবে যাবে, কত কষ্ট। তাতে সরকারকে বলছে টুকু উপকার করলে আমাদের ভালো হয়, যে সে আমাদের টুকু আমাদের কষ্টটা যায়।
অর্থাৎ ভিক্ষে করে আপনাদের দিন গুজরান হয়, প্রতিদিনের মুখের খাবার জোগাড় করার জন্য ভিক্ষে করতে যেতে হয়।
হ্যাঁ, যেতে হয়, হ্যাঁ, প্রতিদিন আমাদের ভিক্ষা করতে যেতে হয়। ওই আর মধ্যে দু এক মুঠা রাখি, দুদিন পরও যায়, তিন দিন পরও যায়। এত বড় রোদ মনে কর, কোনো দিন মাড় ভাতও খাই, কোনো দিন শুকনো ভাতও খাই, কোনো দিন শাক ভাতও খাই। এই যে তো আপনার তো দেখলেন যে দুটি শাক ভাজে, ওই দুটি রান্না করলাম, ওইটাই আমাদের খাবার। কী করবো, যখন না থাকে তখন ওইটাতেই চলে।
ওই সুবিধা মাঝে মাঝে ঘর কিনা ফাইটে যাচ্ছে, ঘর কিনা ফাইটে যাচ্ছে, টালি ফাইটে গেলছে, ঘর ফাইটে গেলছে, তাহলে কী করে থাকিব?
এখনো তো এক বছরও হয়নি, কেমন ঘর বানালো যে এর মধ্যে ফেটে যাচ্ছে?
এবার কেমন করে বানাইলো সেটা তো আমাদের নিজের হাতে তো টাকা তো দেই না, বলো, ওরা বানিয়ে দিয়েছে।
ওরা বানিয়ে দিয়েছে,
তাহলে তোমার মোর দেয়াল কিনা ফাইটে গেলছে না, দেয়াল কিনা ফাইটে গেলছে, ঘর কিনা ফাইটে গেলছে, তোমার মনে টালিও ফাইটে গেলছে।
ভালো করে বানায়নি। হুম।
তাহলে এইটুকুটুকু বাচ্চা লিয়ে কোনো যদি একটা ঝড় আসে কি মেঘ আসে, তখন একটা বড় দেখে জল হয়ে যায়, তাহলে কি যদি ঘর কিনা যদি পড়ে যায় তা কি জাকালিয়ে রইব?
পটশিল্পের কি অবস্থা এখানে?
পটশিল্পী অবস্থা কি, ওই যে তোমার মনে করো আই পট লিখছে, যদি বিক্রি হইলে তো হইল, নাই তো নাই।
বিক্রি বাটা হচ্ছে এখন?
না না, আমাদের এখন বিক্রি এখন সেরকম হয়নি না।
একদমই হয় না।
কেন না, ওই যে ভিক্ষা করে, ভিক্ষা করতে যায়।
তাহলে কি করে চলে আপনাদের?
যদি তোমার মন করো কেমনে যদি কে যদি রাজমিস্ত্রি ডাকিলে যদি কাজ করতে, তাহলে গেল তো গেল, আর না তো আমাদের ভিক্ষা ঝোলাটা আছে, আমাদের ভিক্ষা করেই খাই আমরা, পাঁচ দুয়ারে ভিক্ষা করতে যাবে।
আর এই যে ছেলে মেয়েরা আছে দেখলাম, এখানে পড়াশোনা
ছেলে মেয়ে কিনাকে ওই যে তোমার মনে কই প্রাইভেট স্কুলে দিয়ে দিই।
সরকারি স্কুলে?
হ্যাঁ,
সরকারি স্কুলে পড়াশোনা হয় এখানে?
এই যে তো ওই যে তোমার মনে করে এরকম যাচ্ছে ছেলেখানে, তখন পড়া তো এখন ঠিকই করছে। তারপরে এবার তোমার করে হ্যাঁ মাস্টার আছে, মাস্টার দুটা দুটো মাস্টার আছে, ছেলেগুলোকে পড়াবে।
মাস্টার আছে স্কুলে?
আর তোমার আমার প্রাইভেটের পয়সা লাগে।
আচ্ছা, তো সেই সকল যোগান কি করে
যখন কী করে ওই যে তোমার মনে করো মাঠে যখন কাজ করতে যায়, তখন মানে ধান কাটতে, ধান লাগাইতে লোকের জমিতে, এই যে তোমার মনে কোনো কোনো সময় যে এই যে শিল্পী ভাতা এ পায় এক হাজার টাকা, এক হাজার টাকা কি দিন চলবে কি?
লোকের জমিতে? হুম হুম, কিন্তু এক হাজার টাকায় কি চলে?
এক হাজার টাকা দিন চলে না, ওইটা ভিতরেই ফেলায় রাখি, বলে ছেলেগুলোকে প্রাইভেট দিয়েছি, তাহলে কী করে ছেলে যাবে, তাহলে তোমাকে লাগবে কি পয়সা, তখন ওইরকম করে দিই। আর তো নাই। আর ওই চব্বিশ কেজি চালটা পাইতেছিল, সেটা বন্ধ হয়ে গেছে। এবার কী করে জানবো, বলছে বলকে চাল নেই, শেষ হয়ে গেছে।
লাইন দেয়নি, ওই জন্য কেউ আসেনি এখনও।
মানে এখানে বিদ্যুৎ নেই, আর কি সমস্যা?
হুম। সমস্যা জল, মানে বৃষ্টি পড়লে জল পড়ে না টাইম কলে, তারপর ও লাইন টেনে এর জন্যে কেউ আসেনি এখনও।
আর এই টালির ছাদে বৃষ্টির জল টল পড়ে নাকি? বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি পড়ে ঘরের ভিতরে।
তো মডেল গ্রাম সরকার থেকে করে দিয়েছে,
সরকার থেকে দিয়েছে।
কাগজপত্র সরকার দিয়েছে,
হ্যাঁ, কাগজপত্র সব দিয়ে দিয়েছে।
কিন্তু মডেল গ্রাম করে দিল, পাকার বাড়ি, অথচ ছাদ হচ্ছে টালির, তে তো লাভটা কি হলো? সেই তো বৃষ্টিতে আপনাদের সব মানে সমস্যাই, জল পড়বে।
সমস্যাই বটে।
পটচিত্রের শিল্পের তো মডেল গ্রামে আপনারা রয়েছেন, সরকার ব্যবস্থা করে দিয়েছে, তো কতটা খুশি আপনারা?
খুশি বাবা, আমরা সরকার থেকে যদি পাই, হ্যাঁ, চাল, কিন্তু আগের চালটা তো পাচ্ছিলাম, সেটাই যদি পাই তাহলে আমাদের খুশি আছে। হ্যাঁ, তাহলে আমরা।
আর এই যে আপনাদেরকে পাকার বাড়ি করে দিয়েছে, কিন্তু ছাদ দেখা যাচ্ছে টালির, জল টল পড়ে নাকি?
হ্যাঁ, জল পড়ে, জল পড়ে। হ্যাঁ, টালি ফাটে গেছে, কিন্তু এই থাম্বাগুলো ফাটে গেছে। হ্যাঁ হ্যাঁ, জল পড়ছে।
আর এই টাইম কলে জল পাচ্ছি নাই, হ্যাঁ, তিন দিন চার দিন পাঁচ দিন পরে পরে জল আসছে, জল পাচ্ছি, কিন্তু বহু কষ্টে আমরা এখন আছি।
তো পনেরোটা বাড়ি বানানো হয়েছে, মাত্র দুটো পরিবার কেন?
ওসব আসে না, এই যে বিদ্যুৎ আসে না, কারেন্ট নেই।
কারেন্ট নেই, তো ইলেকট্রিকের ব্যবস্থাই কেন করে দিচ্ছে না সরকার?
হ্যাঁ, কারেন্ট নেই, সে তো বলা হয়েছে, হ্যাঁ, তো পাবো পাবো বলি তো এখনও পর্যন্ত পাইনি, আসেনি এখনও।
আর পটশিল্পের কি অবস্থা এখন এখানে?
অবস্থা আমাদের অবস্থা মানে কীরকম, মানে এই ছবি আঁকি তো আমরা আগের থেকেই ছবি আঁকি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা পটশিল্প, সেক্ষেত্রে আমাদের সরকার ঘর বানিয়ে দিয়েছে আমাদেরকে। তবে এখন সেই ভিক্ষা শিক্ষা করতেই যাই। সরকার কিন্তু বলেছিল যে তোদেরকে ভিক্ষা করতে দিব নাই, তো থলি নিয়ে যেতে দিব নাই, আমাদেরকে মিটিয়ে হাঁকান ছিল, গেছিলাম আমরা, হ্যাঁ গেছিলাম, কিন্তু সেখানে কই এখনও পর্যন্ত সেটা হলো নাই। এখন সেই ভিক্ষাই আমাদের চলছে, এখন সরকার থেকে আর কিছু পাইনি, বুঝলে।
আপনি একজন পটশিল্পী এবং ভিক্ষে করে আপনার রুটি রুজি আপনাকে তুলতে হয়, দিন গুজরান হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাম বাসুদেব চিত্রকর, আমাকে সবাই জানে, আমার ছবি বহু বহু জায়গায়, আমার পেপারও শুদ্ধ দিন যে, কিন্তু মূল্য কিছু পাইনি আমি। হ্যাঁ
আপনার ছবি পেপারে পর্যন্ত ছাপা হয়েছে, আপনার নাম পরিচিতি রয়েছে, কিন্তু আপনি ভিক্ষে করে সংসার চালান।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিক্ষে করে সংসার চলে, কিন্তু এখন আমি কোনো পুরস্কার কিছু পাইনি, কোনো মূল্য কোনো দেয়নি আমাকে, বুঝলি। হ্যাঁ, বই শুদ্ধ হয়ে গেছে আমার নামে।
আপনার নামে বই শুদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাসুদেব চিত্রকর, বুঝলেন। কিন্তু এখন সরকার কিছু দেয়নি। বাবা জনটা বলবো আমি সত্যি সত্যি বলবো, আমি জনটা জনটা পাইছি, কিন্তু আমি নিজের চোখে দেখেছি যে আমার এইটা ছবি বটে, হ্যাঁ, কিন্তু কখনো পাইনি।
কোনো আবেদন করবেন সরকারের কাছে যে আপনাদের এই অবস্থার যাতে দুরাবস্থার কোনো সুরাহা করে?
অবদান করতে আমি সরকারকে বলছি, বাবা দেখুন আমাদের চালটা যদি পাই, হ্যাঁ, কিন্তু ওইটাই ভালো হয় আমাদের জন্য। তো চব্বিশ কেজি করে করে পাচ্ছিলাম, সেই চালটা যদি পাই তাহলে এটাই ভালো আমাদের হয়, হ্যাঁ, ওইটাই ভালো হয়।
পটশিল্পের এখন কি অবস্থা, বিক্রি বাটা হচ্ছে?
পটশিল্পীর এখনও বেশ কিছু ভালো বিক্রি হচ্ছে না।
আচ্ছা,
আগে আগে চলছিল, এখন খুব কমই চলছে আর কি। হুম।
তো কি করে চলে তাহলে আপনাদের?
ইয়াতে অবস্থাতেই চলে, আর কী করবে, কাজ যোগ করতে হয় নিজেকে। আর যখন বসি ছবি একটু একটু আঁকি, মানে একভাবে কোনো জিনিসটা করা হয় না।
আচ্ছা, হ্যাঁ, তো সরকারের কাছে চাইবেন তার জন্য যে পটশিল্পের যাতে উন্নয়ন হয়?
হ্যাঁ সরকার, হ্যাঁ সরকারের কাছে কিছু দিলে, সাহায্য যদি করে তাহলে ভালো, আমাদের বিক্রি করা হবে,
হুম।
ওইটাই চাইছি।
তো পরিবারে কজন আপনারা?
আমরা পরিবারে তিনজন আছি।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে।
তো তার পড়াশুনো কিভাবে চলে ইনকাম?
পড়াশোনা ওই প্রাইমারি স্কুলে এখন যাচ্ছে, আর তারপর নিজেকেই পড়াতে হবে ছেলেকে।
হ্যাঁ, তো আপনার এই যে বলছেন ইনকাম নেই, তাহলে বাচ্চাকে পড়াবেন কিভাবে?
সেটাই তো সমস্যা, নাই তো ইনকাম, কী করবে, সাহায্য তো কিছু করছে না সরকার।
ভাতা পান,
হ্যাঁ, ভাতা পায়, এক হাজার টাকা ভাতা দেয়।
কিন্তু এক হাজার টাকা ভাতায় কি আর সারা মাস চলে?
না, এক হাজার টাকা কি চলবে? চলবে না। বহু সমস্যাতে ইয়া করছি, সংসার করছি।
তারপর আমাদের ওখানে যে সবাই বাড়ি পেয়েছে, আমরা তিনজন এখনও পাইনি।
বাড়িও পাননি?
না, বাড়িও পাইনি। ওই তো ওই মাটির বাড়ি, ওইটাতে আছি।
মাটির বাড়িতে আছে।
হ্যাঁ, খুব সমস্যা, জল বৃষ্টি হলে আমাদেরকে সেই রাতের মধ্যে উঠে বসে থাকতে হয়, এমন সমস্যা।
আচ্ছা,
এখনও তো বাড়ি পাইনি, এখানে সবাই পেয়েছে, আমরা তিনজনাই পাইনি। তো বলেছে স্যারে, বলেছে বিডিও সাহেব বলেছে দিব তিনজনকে, এখনও দেয়নি।
এখন তাহলে কি করেন, কি করে চলে আপনাদের?
হ্যাঁ, কোনো ওখানে কাজ করি, কোনো সময় ভিক্ষা মাগতে যাই, কোনো মানে লেবার খাটি। হুম
আচ্ছা, লেবার খেটে কেমন ইনকাম হয়?
ওই দুশো টাকা করে পাই প্রতিদিন কাজ করতে পারলে।
দুশো টাকায় বাচ্চাদের পড়াশুনো, সংসার চালানো সব হয়ে যায়?
হুম সংসার না হয়, সমস্যা হয় তো কী করে অসুখ বিসুখ করলে সরিবেড়া হাসপাতাল।
আর অসুখ বিসুখ করলে তো হাসপাতালে তো একটা খরচ আছে, তখন কি করে চালান?
হুম, খরচ তো আছে। ওইরকম করে চালাই, কাজের পয়সা রাখি, তোমার ওই শিল্পী ভাতা পাই।
আচ্ছা, কিন্তু হাজার টাকা শিল্পী ভাতায় কি আর কিছু হয় মাসে?
হুম আচ্ছা, হয়নি তো, না হলে আর কী করবে বলো।
পনেরোটা বাড়ি তো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের ভরতপুর গ্রামে যে পটশিল্পীদের আপনারা কটা গ্রাম রয়েছে, মানে পট শিল্পীদের কটা পরিবার রয়েছে?
আঠারোটা আঠারোটা ঘর, তো আঠারোটার মধ্যে তিনটি ঘর এখনও হয় নাই।
আঠারোটা। আচ্ছা, আপনাদের যে এই যে বাড়ি করে দিয়েছে, কিন্তু কেউ তো বাড়িতে থাকছে না দেখলাম, মাত্র দুটো বাড়ি খোলা,
হ্যাঁ, এই যে আমরা এত যে লাইন নেই, তার জন্যে আসে নাই ছেলে পেলে পড়াশোনা, কারেন্ট নাই।
কারেন্ট নেই।
হ্যাঁ, কারেন্ট নাই, ছেলে পেলে সমস্ত মানে এই মনে কর এই যে এত বড় মনে কর এই জঙ্গলের ভিতরে আছি, তারপরে একটুকু যদি গেট করে দেই, এটা যদি আমাদের পাঁচিল অল্প ঘুরাই দেই তাহলে আমাদের একটুকু ভালো লাগে।
আর আর কি সমস্যা? হুম
এই বনের মধ্যে বাঘ ইয়া আসছে, দাঁড়া নেকড়া, তারপরে বনের শুয়োর, বন শুয়োর,
হুম পশুরা এখানে চলে আসে, বনের পশুরা?
হ্যাঁ চলে আসে, বনের পশুরা আসে। হ্যাঁ, তাহলে একটুকু বের করে দিলে ভালো হয়, ওইখানে দুয়ারে একটু সামনে গেট করে দিলে ভালো হয়, তাহলে আমাদের ভয় থাকবে না, ছেলে পেলে নিয়ে আমরা শুয়ে থাকলেও আমাদের ভয় লাগবে না। ওইটুকু যদি সরকার আমার করে দিত তাহলে আমাদের খুব ভালো হতো।
আর এখানে চুরি ডাকাতির ভয় আছে কিনা? কারণ এটা তো একদম লোকালয় থেকে একদম দূরে।
হ্যাঁ দূরে, হ্যাঁ দূরে তো অনেকটাই দূরে মনে কর, দেখো আমাদের কোথায় ভরতপুর কোথায় ঘর, অনেকটাই জায়গাটা অনেক দূরেই।
হুম
তো একটু করে দিলে আমাদের খুব ভালো হতো। এইখানেই থাকি আমরা, দু তিন ঘর এইখানেই থাকি, দু ঘর মানে আমার ছেলেটি আর আমরা।
হুম আর পটশিল্পের এখানে কি অবস্থা? বিক্রি বাটা হচ্ছে এখন আপনাদের?
বিক্রির বেটা ওই যখন পৌষ মাসটা সেই সময় দু একটা যার খুশি সে নিচ্ছিল, এখনও আছে যার খুশি হয় তার লেই, নাহলে লেই নেই,
হুম। আচ্ছা, তো ওই জন্য মানে বিক্রি বাটা তো নেই, সেই জন্যই ভিক্ষেটা করতে যেতে হয়।
কী করবে করতে যাই। হ্যাঁ, তবে তবে তো আমাদের দিন চলবে। আর এই যখন কাজ হয় তখন এমনি কাজ করতে যাই, মাটি যায় যখন তখন কাজ হয় তখন করি, এটা সেই আমাদের কষ্টই দিন মনে কর, আমরা তো চাল পয়সা সরকার দেয় নাই,
চালও দিচ্ছে না?
না চালও দেয় নাই তো আমরা।
রেশন পান না আপনারা?
হ্যাঁ, রেশন পানাটা পাই, তো ওইটাই আমাদের চলে নাই।
চলে না।
তবে তো আমরা পাই মনে করো একুশ কেজি, সেটা ভাগ হয় আমাদের দু মায়ের ছেলে, মনে করো ছোটো বেটা আর আমাদের, তাই
রেশনে কত চাল পান? আচ্ছা, কয়জন মানুষের মধ্যে সেই চালটা ভাগ হয় মাসে?
দেখ একুশ কেজি, তাইলে মনে কর দশ আমরা দেখো পরিবারে অনেক গিলান, মনে করো আমার বেটা বউ লাতি ওইটি আমার চাল তো সবাই আলাদা আলাদা, ওইটা বাখরা হয়, ওইটা ভাগ হয়, হ্যাঁ ভাগ হয়ে যায়।
একুশ কেজি। কজন আছেন আপনারা পরিবারে? ভাগ হয়ে যায়। তো ভাগে কত কেজি করে চাল পান?
ওই যে একুশ কেজি চালটা দেখো না আবার কত করে হবে।
কজন আছেন পরিবারে সব মিলিয়ে আপনারা? সাত আটজন দশজন মতো?
হ্যাঁ আমাদের দশজন কি দশ, চারটা লাতি, তিনটা লেতনিয়া, দুটা লেতনিয়া, তিন বউ, তিন বেটা, দুটা একটা আমরা স্বামী স্ত্রী, হ্যাঁ পনেরো জন, তবে সব আলাদা আলাদা
সব মিলিয়ে তো বারো পনেরো জন, তারও বেশি, পনেরো জন। আচ্ছা, কিন্তু মাত্র একুশ কেজি চালে সারা মাস কিভাবেই বা চলবে?
বাবা চলবে, তবে ওই রকম করে
তো এই যে আপনাদের পটশিল্পের যে এই অবস্থা, পটশিল্প ধুঁকছে, তার জন্য সরকারের কাছে কোনো আবেদন রাখবেন? আপনাদের যদি শিল্পটার যদি উন্নয়ন করা হয় তাহলেই তো আপনাদের ভিক্ষে করতে যেতে হয় না, আপনারা তাতে থেকেই তো চলে যাবে সব।
না তাহলে তো হয় চলে যাবে, সেটা দিলে তো ঠিকই বটে সরকার, তাহলে তো আমাদের কষ্টটাই যায় না।
পটশিল্পের কোন রকম কোনো উন্নয়ন করছে না
কই কোনো করে নাই, তবে এক হাজার টাকাটা পাই ভাতা। কেন বলি মিথ্যা কথা বলাটা তো ঠিক নয়।
পটশিল্পীর ভাতাটা?
ভাতাটা হ্যাঁ পটশিল্পী একশো হাজার পায় কি হয় সেই ওইটাই পাই বাবা, আর কিছু পাই নাই।
কিন্তু এক হাজার টাকাতেই বা কি হয়?
তা আগে চাল দিতেছিল, চাল দিতে দিতে তোমার মনে পয়সা দিতেছিল, পয়সাটা দুশো টাকা দিতেছিল, সেটা কী হলো ওটা বন্ধ।
মাসে দুশো টাকা, চব্বিশ কেজি চাল,
হ্যাঁ মাসে দুশো টাকা দিতেছিল, সেটাও না চালের বদল পয়সা দিছিল। চাল যখন বন্ধ হয়ে গেল,
চব্বিশ কেজি চালের বদলে মাত্র দুশো টাকা।
হ্যাঁ তাহলে এবার দুশো টাকাটা যখন দিতেছিল তো সেটা দুদিন না দু মাস না তিন মাস পালে তারপরে বন্ধ হয়ে গেছে, আর কিছু পাইনি না, দেয়নি এখন।
হুম, চালও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না।
ওই যে ঘর দুয়ার কেন বলছে
সরকারের কাছে কোনো আবেদন রাখবেন?
সরকারি থেকে মানে তোমার,
কিছু চাইবেন সরকার থেকে যে আপনাদের কি চাইছেন?
হ্যাঁ চাইবো, চাইবো না কিসে, এই যে চাল নাই, আমরা ভিক্ষা করে খাই পাঁচ দুয়ারে, এই যে গরিব মানুষ কী করে, এই যে ছেলে পড়াইতে পারছি না, এই যে তোমার চাল পাত নাই, ভিক্ষা করে করে তোমার কত আনবে, এই ঝড় আসছে মেঘ আসছে, যেতে পারবে ভিক্ষা করতে বলো? তাহলে কী করবো?
ভিক্ষে করে আনলে তবে হাঁড়ি চড়ে।
হ্যাঁ তাছাড়া আমাদের কী আছে, আমাদের আমার চাষ জমি নাই, আমাদের চাষও নাই, জমিও নাই, জায়গা নাই, কিছু নাই, এই যেটুকু ঘরটাই, এই ঘরটাই, আর কিছু জায়গা জমি নাই, তাহলে কী করবো বলো?
মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন? আপনি টালির চালে থাকেন বলে কি আমাদের রাজ্যের পটশিল্পীদেরও টালির চালেই থাকতে হবে? তাদেরকে পাকার বাড়ি বানিয়ে দিলেন, কিন্তু একটু ছাদটুকু করে দেওয়া গেল না। যে টালিও ব্যবহার করা হলো তাও বা এতটাই নিম্নমানের যে সেই টালিতে মুহূর্তেই ভাঙন ধরতে শুরু করেছে। এই তো সবে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে উদ্বোধন করলেন, এরই মধ্যে সেই টালি ভেঙে গিয়েছে। টালি ভাঙা, সেখান দিয়ে বৃষ্টির জল পড়ে, কি করে থাকবে? বানিয়ে তো দিলেন বাড়ি, কিন্তু সেখানে পরিবারগুলি কিন্তু এখনো বাস করছে না। এবং যে শিল্পীকে এত মানুষ চেনে, তার নামের বই রয়েছে, কিন্তু তার পেটের খাবার নেই, তাকে ভিক্ষে করে তার রুটি রুজি রোজগার করতে হয়, জোগাড় করতে হয়, দিন গুজরান করতে হয়, ভিক্ষে করে চলে। পটশিল্পে কেন, পটশিল্প কেন ধুকবে? কেন উন্নয়ন করবেন না আপনি পটশিল্পের? বলুন তো কি সমস্যা? পটশিল্পের উন্নয়ন হলে তো এই মানুষগুলো বেঁচে যায়, এই মানুষগুলোর অন্তত খেয়ে পরে তারা বাঁচতে পারে। একটু ভাবুন, একটু করুন এদের জন্য, না হলে যে শুধু ভোটের রাজনীতি করতে করতে একদিন সবটা শেষ হয়ে যাবে, আর মানুষ না থাকলে কিন্তু ভোটটাও পাবেন না।